মশাটা হাই হাই রে, সারাটা লবণ যে ভরে গেল, ওহন কি করে এটা তো আর খান যেত না, সারাটা দোষ আমার উপরে দেবো। আব্বা দেখা দেননি,
হ্যাঁ হ্যাঁ বউ কিছু কইলা?
এই যে একটু না একটু বন্নি, আমি একটু বাইরে যাই।
আমি এক কাম জোড়া দিছি, হন আবার আমি অনু কিবা বই। আচ্ছা যাও,
হয় এই যে অল্প গরম হইলে নিমখ দিয়ে দিবেন অল্প। হ্যাঁ
তোমার কোন টাইমে কোন যাওয়া ভরে কিছুই বুঝি না। যাও,
অল্প গরম হইলে অল্প নিমখ দিয়ে দেন যে।
লবণ দিছ না?
হ্যাঁ
যাও।
খিদাও লাগছে। এই সবজি কাটা বানাইছে,
সবজি বানাইছি আমি, কি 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 হইছে প্রবলেমটা কি হইছে?
প্রবলেম কি না হইছে? এত লবণ দামাইছে সালের মধ্যে।
লবণ তো আমি দিছি না, লবণ দিছে আব্বা।
ডাক দে।
আব্বা দেখেছেন দেখেছেন
হ্যাঁ আবার কি একটা কামও যদি শান্তি না পাই যাই কই কছে কি এত এই ভাতের তাহলে উল্টাইলে নবাবের মতন বই দিত কে?
আব্বা
হ্যাঁ
বোন আইনারে কইলাম একটু একটু লবণ দিবার, আইনা এত লবণ দিছুন কেন?
হ্যাঁ
আইনার পুতা খাইতারে না।
তুমি খাইয়া দাও, কি করছো সালনটা?
এই লবণ তো আমি দিছি না, আমি কি এনো কি ডাম্পার ভাড়া হইয়া না দিছি লবণ? আমি লবণ দেব তুমি দেবার করলা সামান্য, পরে একটু লবণ দিছি।
তেন ভূত লবণ দিয়ে থেকে গেছো তেনু, তুমি লবণ দিছো না। সারাদিন কাম করে আইছি, কষ্ট করে ভাত খাম, এই ভাতটা ঘর ভাই না।
তুমি তো নিজেই শুনছ আব্বা যে লবণ দিছে, হেলা তো নিজেই কইতাছে। আমি আমি তরিটা বইয়া হেলাম বাইরে গেছি, আমি আব্বারে কইছি আব্বা অল্প গরম হইলে অল্প লবণ দেন যে, হেলা দা দিছে সাকে অট্টা লবণ।
হ্যাঁ আমার ভাগলা কোথায় কামড়াইছে, আমি ওটা লবণ দিমু। আমার ভাগলা কোথায় কামড়াইছে না,
আইনে না নিজেই কইলা না লবণ আইনে দিছুন
আমি লবণ দিছি, সামান্য লবণ দিছি।
কিলো ভাত খাবার আইছো তুমি?
বাদ দেন বাদ দেন সেটা।
ভাত তোমার বাহে ভাত খাবার দিত না।
বাদ বাদ করে না দেই নাও। এ বাউ এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এই আক্র এক নলা খায়া দেখো তুমি কিরম হয়েছে, তুমি এটা খায়া দেখো কিরম হয়েছে।
কিসে তোমার জোড়া খাইতাম তুমি? কেন
এই যে
রাঁধছি আমি, এই যে তোর সোনা লবণ দিবার গিয়ে হেরে নষ্ট করছে।
লবণ কেডা দিছে?
এই যে হোর আমার তোমার বাপ।
সালন রাখের শর্তা গোল মেরে দিছে সালনের।
আমি তো আমি আমার উপরে দোষটা দিস না, আমি একটা বুড়া মানুষ। দেখ তোর বউ কইছে একটু লবণ দেন যে, আমি একটু লবণ দিছি।
তোমার আন্তাজ নাই, আন্তাজ নাই তোমার মাং না, তোমার হাতে মা মার তো ধরে ধরিয়া মরে তো গেছে, কষ্ট খাইলে বললে এর স্বভাবে। এই সালন এত এই এত লবণ দে।
লবণ আমি দিছি না।
হ্যাঁ লবণ আমি দিছি না।
না না আইনে এটা কামটা করলাম কেন? আমি কি খাইতাম না দুল্লা? হ্যাঁ সারাটা দিন কাম কাজ করে রান্না বাড়া করছি, খাইবার লাগে দুই মুঠ অন্তত খাইবার না খাই কি পাইব?
তুমি বুঝাই বুঝাও।
খাবা জান কেন না খাও আকর আকর।
খাও তুমি, খাও তুমি, খাও।
ওই সে আর বাহানা করে লাভ নাই, যেটা করছো তো করছোই, ভাতটা খাবার দিলাম না, বলো তুমি জামলো তারপরে সামনে নাই, এই যে খাইতাম না, বাইতে গেলাম বাইরে।
বুঝছে, এটা আমার বুঝবার বাহি নাই, আমার উপর ষড়যন্ত্র চলতাছে। আমি বাইক বইয়া কুডুর কুডুর করি বলে বেশি, এটা আমার আর বুঝবার বাহি নাই। ফুলাফান রে বুঝলি না।
有人。